দেখুন, আমরা জানি আমাদের লৌহপুরুষ সর্দার বল্লভভাই প্যাটেলের দেড়শো বছর জন্ম জয়ন্তী আমরা পালন করছি আজকে একত্রিশ অক্টোবর, যেটা আঠারোশো পঁচাত্তর সালে আজকের এই দিনে সর্দার বল্লভভাই প্যাটেলের জন্ম হয়েছিল এবং ভারতের অখণ্ডতাকে রক্ষা করা ওনার যে মূল উদ্দেশ্য এবং স্বাধীনতার পর সমস্ত রাজ্যগুলিকে অন্তর্ভুক্তি করা, ভারতের অন্তর্ভুক্তি করা, রাজন্য শাসন সমাপ্ত করে গণতন্ত্র প্রতিষ্ঠা করার উনি মূল কাণ্ডারি ছিলেন। এবং আমরা এই ভারতবর্ষের বিভিন্ন প্রদেশকে অন্তর্ভুক্তি করার কাজ আমাদের এই লৌহপুরুষ সর্দার বল্লভভাই প্যাটেল উনি করেছেন। তাই আমাদের দুই হাজার চোদ্দ সালে যখন দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আমাদের দিল্লিতে ক্ষমতায় আসেন, তারপর থেকে এই সর্দার বল্লভভাই প্যাটেলের যে চিন্তা ভাবনা সেটাকে সারা ভারতবর্ষে ছড়িয়ে দেওয়ার জন্য আমাদের বিভিন্ন উদ্যোগ নেওয়া হয়েছে। ইতিমধ্যে গুজরাটে সবচেয়ে বড় স্ট্যাচু যেটা, সেটা লৌহপুরুষ সর্দার বল্লভভাই প্যাটেলের প্রতিমূর্তি সেখানে লাগানো হয়েছে। আমরা এই বছর আমরা আজকে থেকে এই একত্রিশ অক্টোবর থেকে একত্রিশ নভেম্বর পর্যন্ত আমরা এক মাস ব্যাপী সর্দার বল্লভভাই প্যাটেলকে সামনে রেখে বিভিন্ন কর্মসূচি আমরা বাস্তবায়ন করব। ইতিমধ্যেই আমাদের তরফ থেকে প্রেস কনফারেন্স করে সেটা জানানো হয়েছে, আমাদের রাজ্য সরকারও সে উদ্যোগ নিয়েছে। আজকে বিশেষ করে আমরা সমবেত হয়েছি একতা দৌড়, Run for Unity, সেটাকে বাস্তবায়ন করা। আজকে ওনার জন্মদিনকে সামনে রেখে সারা ভারতবর্ষের সঙ্গে ত্রিপুরা রাজ্যেও সেটা পালিত হচ্ছে। আজকে আমরা আগরতলাতে আমাদের সদর জেলার দুইটি জেলা রয়েছে, সদর রুরাল এবং আরবান, এই দুটো জেলা মিলিয়ে আজকে আমরা এই Run for Unity একতা দৌড়ে আমরা অংশগ্রহণ করেছি।